আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুরে রান্না থেকে।
তো এখানে আমি একটি কড়াই গরম করে নিয়েছি, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এখানে কিছু পরিমাণের আদা রসুন আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি অল্প একটু সময় আর কি ভেজে নিয়েছি। তারপর এই তো এখানে কিছু পরিমাণে লবণ দিয়ে আমি আর একটু সময় নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা নরম হয়ে যায় আর খুব ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণের। তারপর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়ো। তো এখানে আমি আজকে মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি আজকে খাসির মাংস রান্না করব। তো অল্প পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে তেল ওঠা পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই তো আমি অফ ক্যামেরায় মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একেবারে তেল ওঠা পর্যন্ত ভাজা ভাজা করে আমি কষিয়ে নিয়েছি। তারপর এই তো আগে থেকে ধুয়ে কেটে রাখা খাসির মাংসগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এই মাংসগুলো ধুতে আমার খুব কষ্ট হয়েছে, কারণ খাসির মাংসে তো ছোট ছোট পরিমাণের চুল থাকে, মানে পশম থাকে। তো এগুলো বেছে বেছে একটা একটা করে আমাকে ধুতে হয়েছে, এর জন্য একটু বেশি সময় লেগেছে। তো মাংসগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, তবে আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দুইবার করে অফ ক্যামেরায় আমি খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো আমরা যারা রান্না করি তারা সবাই জানি যে মাছ হোক বা মাংস হোক, যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটা কিন্তু খেতে ততই মজা হবে। তো এখানে আমি মাংসটা কষিয়ে নিয়ে খুব অল্প পরিমাণে একটু আলু দিয়ে নিচ্ছি। তো আমার মেয়ে যেহেতু আলু খুব বেশি পছন্দ করে, আলু ছাড়া তার চলেই না, শুধু মেয়ে না ছেলেরাও আর ছেলের বাবাও আলু খুব পছন্দ করে। তাই এখানে খুব অল্প পরিমাণে একটু আমি আলু দিয়ে নিয়েছি। দিয়ে এই তো ঢাকনা দিয়ে ঢেকে আর বেশি কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংস আর আলুগুলো কষিয়ে নিয়েছি। তো আমি যখনই গরুর মাংস রান্না করি, গরুর মাংসটা আমি মাখিয়ে রান্না করি। আর খাসির মাংসটা আমার কাছে মাখিয়ে রান্না করলে ভালো লাগে না, এটা আমার কাছে কষিয়ে রান্না করলেই ভালো লাগে। তো মাংস আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো খাসির মাংসের যেহেতু মাংসের থেকে হাড়ের পরিমাণটাই বেশি থাকে, তাই এটা খুব ভালোভাবে একেবারে সফট করে সিদ্ধ করে নিতে হয়। তো আমার কষানোতে এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর টোয়েন্টি পারসেন্ট এই পানিটা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর এই তো আমি অফ ক্যামেরায় মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর আমি আজকে মাংসটাতে একেবারেই ঝোল রাখবো না, মাখা মাখা করেই রান্না করে নেব। আর এই তো আমার রান্নাটাও এখানে হয়ে গেছে। আমি ঝোল টুলো সব টানিয়ে নিয়েছি, একেবারে তেল উঠা পর্যন্ত মাংসটাকে আমি ভুনা করে নিয়েছি। তো আমার কাছে খাসির মাংসটা এরকমভাবে রান্না করলেই ভালো লাগে, এতটা ঝোল রাখলে এই মাংসটা খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এখন নামানোর আগে খুব অল্প পরিমাণের একটু জিরা দিয়ে নিচ্ছি, নিয়ে আর একটু সময় নেড়ে ছেড়ে তারপরে এই মাংসটাকে আমি নামিয়ে নেব। আর রান্না শেষে তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমি যেহেতু খাওয়ার পরে আপনাদের সাথে বয়স দিচ্ছি তাই বলছি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ছেলেকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। মাথা ব্যথা আর চোখে একটু সমস্যা হচ্ছে, এর জন্য চোখের ডাক্তার দেখানো হয়েছে। তো চশমা নেওয়ার কথা বলেছে, আর এর জন্যই চশমার দোকানে গিয়েছিলাম আর কি। আসার সময় চোখের সামনে এই জিনিসগুলো পড়লো। তো একেবারে বুড়ো একটা লোক এই এগুলো নিয়ে আর কি বসেছিল। তো যখন ছোট ছিলাম স্কুলে যেতাম, তখন দেখতাম যে এগুলো স্কুলের পাশে দুই টাকা করে বিক্রি করতো, তখন তো প্রচুর পরিমাণের কেনা হতো। তো আজকেও চোখের সামনে পড়লো আর দেখে ভালোই লাগলো। এই পাঁচ কালারের পাঁচটা নিয়ে আসলাম দশ টাকা করে। শোপিস হিসেবে সাজিয়ে রাখলে কিন্তু ভালোই লাগবে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।